এ কি তুমি নাকি শাড়ির ভিডিও করবা করতে করতে তুমি কই চলে এসছো? এখানে কি করছো তুমি?
এখানে এখন ঝগড়া হবে।
কেন ঝগড়া হবে?
ঝগড়া এই যে
কি দেখি পিছনটা দেখি, হয়নি, এটা আমি নেবো না, এটা ভালো হয়নি, এটা এটা এখন ঘষতে হবে।
ও এবার এরকম কেন? এটা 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 কি পালিশ হবে না?
হ্যাঁ ভালো করে করে দেয়নি, দেখো দেখি দেখি, এ দেখো এটা আমার রান্নার ভিডিও হবে, বলেছি একটু ভালো করে করে দিতে, দেখো কি
হ্যাঁ বলুন তো।
এমা দাগ দাগ কেন এগুলো এরকম?
করেছে এটা। আমি নেবো না, এটা নেবো না, ধরো ভালো করে তাড়াতাড়ি করো।
এমা পালিশ হবে না? সেই ভিডিও দেখলা কাঠের মতো পুরো।
আরে এটা আমার কালকে লাগবে, তা তুমি আগে কাজ বন্ধ করে আগে ওটা করো।
আরে এটা করবো তো, তুমি তো না না ওটা
দুদিন হয়ে গেল ওটা, দেখা তো নিয়ে আসছে, ওটা করে দিচ্ছে না আমাকে।
ওটা রাত মারছি
আর আমার কালকে সকালেই লাগবে,
আমি রাতেই পাই এবার
সকালবেলা তুমি রাতে পেয়ে যাবে হোম ডেলিভারি।
ঠিক আছে?
রাতেই দিয়ে দেবো হোম ডেলিভারি।
তাহলে ও অর্ধেক করে রেখে দিয়েছো কেন?
এটা অর্ধেক আবার ধার দিতে হইব।
ও বাবা আমি ঘেমে যাচ্ছি গরমে এত ঝগড়া করতে করতে। চলো তো তোমাদের শাড়ি দেখাবো, আসো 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 আসো।
না না চলো চলো যাও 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 দেখাও শাড়িগুলো।
ঝগড়া করতে করতে আমি একদম ক্লান্ত হয়ে গেছি, গরমে লেগে গেছে। যাই হোক, রীতিমতন ওই জিনিসটা নিয়ে যুদ্ধ চলছে আজকে দুদিন ধরে, এখনো করে দেয়নি, এখনো হাফ করে রেখে দিয়েছে। যাই হোক চলো। আর দেখো আজ সুন্দর করে সেজে নিয়েছি, একটা লাইল একটা লাইলিন মটকা বেনারসি পরে নিয়েছি, দেখে নাও। আর কিন্তু এই আর দেখো সুন্দর একটা লাইলিন মটকা পরে নিয়েছি, জাস্ট এটা বেনারসি না মটকা, ঠিক আছে? মাথাটা জাস্ট গরম হয়ে গেছিল, কথাবার্তাগুলো সব আবল তাবল হয়ে যাচ্ছে আমার।
আচ্ছা এটা বিপিটা কি এটারই যেটা বানিয়েছো?
বন্ধুরা না এটা বিপিটার, এটা এটা না, এটা আমার অন্য শাড়ি, কিন্তু ম্যাচিং হয়ে গেছে, তাই না?
হ্যাঁ
এটা শাড়িটার ব্লাউজ পিসটা রয়েছে, আমি এটা বানাতে দেবো। বন্ধুরা আগে বলো কেমন লাগছে, তার কারণ কেন বলছি আমি, এই শাড়িটা আমি দুর্গাপূজার সময় পরেছিলাম, তোমরা অনেকেই বলছিলে দিদিভাই এই শাড়িটা কি তোমার দোকানে, কি খুবই সুন্দর লাগছে। তোমরা ভিডিও অনেকে দেখেছো যারা, তারা তো জানোই। আর আমি কিন্তু এটা আমার পুরো দোকানের শাড়ি, তবে ব্লাউজ পিসটা বানানো হয়নি, রয়েছে। আর এই শাড়ি তোমাদের আজকে দেখাবো, ঠিক আছে? যে কটা কালার আছে তোমাদের সে কটা কালারই দেখাবো। তোমাদের যদি ভালো লাগে তোমরা কিন্তু স্ক্রিনশট দিয়ে বুকিং করে দিতে পারো। Booking Number কিন্তু স্ক্রিনে দেওয়াই আছে, আমাদের পুরো গোটা ভারতবর্ষে ফ্রি ডেলিভারি, ঠিক আছে? শাড়ির দাম দিলেই হবে। আর হ্যাঁ আরেকটা কথা বলে দিচ্ছি, এই যে মটকাগুলো দেখাচ্ছি তোমাদের আজকে, এই মটকা কিন্তু একটা কালার না, দুটো কালার তোমাদের দেখাবো, মানে দুটো দুটো কালার না, দুটো ডিজাইনার দেখাবো, ঠিক আছে? এই যে পরে রয়েছে একটা আমার পাতা ডিজাইন, দেখে নাও, পুরো পুরো শাড়িতে কিন্তু এইরকম ডিজাইন করা রয়েছে, পাতা ডিজাইন করা রয়েছে। আর এই যে কালারটা আমি পরেছি এটা কিন্তু জাস্ট কেউ চেয়েও না, এই শাড়ির কালারটা এটা নেই, এই শাড়িটা কিন্তু আমার বেরিয়ে গেছে, প্রথমেই বেরিয়ে গেছে, ঠিক আছে? দেখো খুবই সুন্দর শাড়িটা। তো এই শাড়িগুলো এতটাই তোমরা ভালোবাসা দিয়েছো, তার জন্য কিন্তু আমি আবার তুলতে বাধ্য হয়েছি, কিন্তু আমার শাড়িটা বেরিয়ে গেছে, কালারগুলো বেরিয়ে গেছে, ঠিক আছে? আবারও তোমাদের জন্য আহ নতুন ভাবে তোলা হয়েছে, তো দেখে নাও। এই যাচ্ছে একটা হচ্ছে, কি বলবো এটা কি কালার আছে, এটা সবুজ না আহ অনেকটা হচ্ছে হ্যাঁ, কচি কলা পাতা কালার, একদম ঠিক বলেছিস।
সবুজ কালারই কচি কলা পাতা কালার যেটা দেখো তুমি, ওই কচি কলা পাতা কালার।
এই যাচ্ছে দেখে নাও শাড়ির কালারটা এতটাই সুন্দর, আর পুরো কিন্তু
বাট ভিডিওটা অনেকে দেখে ভাববে কি এটা সবুজ কালার, বাট এটা কচি কলা পাতা, আগেই বলে রাখলাম।
হুম এটা কিন্তু ফুল আর হচ্ছে আম কলকার মধ্যে পুরো ডিজাইনটা রয়েছে। আঁচলের ডিজাইনটা এতটাই সুন্দর। এই যাচ্ছে দেখে নাও পুরো শাড়িটা এইরকম জোড়া পাতার কাজ করা রয়েছে। এটা কিন্তু পিওর মটকা, ঠিক আছে? কে কেরম দিচ্ছে আমি জানি না, আমার কাছে কিন্তু এই জিনিসটাই পাবে। তবে খুবই সুন্দর শাড়িটা, কিন্তু খুবই সুন্দর, খুবই নরম। একটু শাড়িটা এরম করে দেখিয়ে দে, একটু এরম করে দেখিয়ে দে, তুই কর। দেখো শাড়িটা কত নরম, বুঝতেই পারছো। আচ্ছা এই যাচ্ছে ব্লাউজের পিস, দেখে নাও। ব্লাউজের পিসে পিসে হাতায় কিন্তু এই রকম থাকবে।
আর হাতার দিকে এরকম দিতে হয়,
এর উপর কটা কালার আছে আমি তোমাদের কালার গুলো দেখিয়ে দিচ্ছি সরাইটা দেখে নাও। পরের কালারটা এটা কিন্তু হলুদ, খুবই সুন্দর কালারটা দেখে নাও। এই যাচ্ছে হলুদ, পুরো শাড়িটা কিন্তু যাচ্ছে এই রকম, দেখে নাও। জাস্ট আমি তোমাদের একটু খুলে ভেতরের ডিজাইনটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। একই ডিজাইন, খালি কিন্তু কালার গুলো আলাদা। এই যাচ্ছে ব্লাউজের পিসটা, দেখে নাও, খুবই সুন্দর। এই যাচ্ছে পরের কালারটা, দেখে নাও, পিচ কালার, ঠিক আছে? যাই হোক, এটা খুবই সুন্দর কালারটা, দেখো দেখো খুবই সুন্দর। এটা কিন্তু গোলাপিও বলা যেতে পারে, একদম ডিপ গোলাপি, ঠিক আছে? কালারটা খুবই মিষ্টি, দারুণ একটা কালার। এই যাচ্ছে ব্লাউজ পিসে কিন্তু এরকম বুটির কাজ করা থাকছে, দেখো, ঠিক আছে? আর কিন্তু হাতার দিকেও এরকম থাকছে কাজ করা। চলো খুবই দেখে নাও পরের ডিজাইনটা কিন্তু এইরকম যাচ্ছে, পুরো শাড়িতে কিন্তু এরকম বড় বড় ফুলের কাজ করা থাকছে, ঠিক আছে? খুবই সুন্দর শাড়িটা, দেখে নাও, খুবই সুন্দর শাড়িটা। একটুখানি নিচে করে দেখিয়ে দে, দেখো কতটা নরম, বুঝতে পারছো? পুরো শাড়িটা যাচ্ছে এই রকম পাতার কাজ, পাতার কাজ না ফুলের কাজ, সরি ফুলের কাজ যাচ্ছে। এই যাচ্ছে কোমরের দিকটা যাবে এটা, আর এই যাচ্ছে ব্লাউজ পিসটা কিন্তু আলাদা করাই আছে। এই যাচ্ছে ব্লাউজ পিসে হাতার দিকে এরকম কাজ। পরের কালারটা এটা কিন্তু রোজ পিঙ্ক কালার, খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ির কালার সুন্দর, দেখে নাও। পুরো শাড়িতে কিন্তু এইরকম ফুলের কাজ যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ পাড়টা কিন্তু এরকম ফুলের কাজ যাচ্ছে। আচ্ছা এই দেখে নাও শাড়িটা, জাস্ট কালারটা তোমাদের দেখানোর জন্যই কিন্তু শাড়িগুলো আমি খুললাম। ভেতরের যে ডিজাইনটার কালারটা দেখে নাও, ব্লাউজের পিসটা। আচ্ছা আর এই দেখো পরের কালারটা যাচ্ছে লাল কালার, দেখতেই পাচ্ছ পুরো শাড়িটা কিন্তু এটা কিন্তু একদম টকটকে লাল, এটা বা কেউ রানী কালার বলো না, জানি হয়তো ফোনে একটু উল্টো মানে কালারটা একটু চেঞ্জ লাগে দেখতে, কিন্তু এটা কিন্তু প্রপার একদম লাল, একদম টকটকা লাল, ঠিক আছে? এই যাচ্ছে দেখে নাও ব্লাউজের পিসটা। আজকে মাথা প্রচুর হিট আমার, প্রচুর হিট, কারণ জানি না, ঠিক আছে? এরা সব উল্টো পাল্টা কাজ করছে, আমার মাথাটা যে প্রচুর হিট হয়ে গেছে। ভিডিও করছি দেখো ঠিকই। আচ্ছা এই যাচ্ছে জাম কালার, ওফ, কি কালারটা লাগছে মাইরি। এই যাচ্ছে জাম কালার, দেখে নাও। প্রত্যেকটা শাড়ি কালার সুন্দর, ডিজাইনটাও তোমাদের দেখিয়ে দিলাম। এই যাচ্ছে, দেখে নাও জাম কালার। কালারটা কিন্তু খুবই মিষ্টি, আর ভেতরে কিন্তু পুরো কাজটা কিন্তু এইরকম যাচ্ছে, দেখে নাও। এই যে সবার লাস্ট কালারটা দেখে নাও, হলুদ কালার। এই কালারটাও সুন্দর লাগছে। আর একটা কথাই বলবো, তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবে আর বুকিং করবে। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? দেখো খুবই সুন্দর লাগছে। এরকম একটা শাড়ি পরলে সত্যিকারের কথা বলছি কোনো কষ্ট হবে না তোমার। শাড়িটা খুবই নরম, সফট, সফটের উপরে যাচ্ছে, দেখে নাও। এই যে চলো।